বৃহস্পতিবার ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুবভারতীয় ফেডারেশনের যৌথ উদ্যোগে বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নিকট ডেপুটেশন প্রদান করা হয়।
না, আমাদের রাজ্যের বিধানসভাতে তো যারা শাসক দলের আছেন তারা আমরা দেখেছি 7.5 বছরে কোনো দিন বেকারের স্বার্থ নিয়ে কোনো আলোচনা তারা করেন না এবং সরকার বেকার বিরুদ্ধে একের পর এক নীতি গ্রহণ করছেন। 2017 সালে, 2016 সালে তৎকালীন বামফ্রন্ট সরকার বিভিন্ন ডিপার্টমেন্টে 15,500 পোস্টে ইন্টারভিউ নিয়েছেন, গোটা প্রক্রিয়া কমপ্লিট হয়েছে, শুধু মেরিট লিস্ট অনুযায়ী তাদের বাড়িতে অফার যাওয়ার বাকি। এই সময় অফার দেওয়া হয়নি। সরকার পরিবর্তন হয়েছে 2018 সালে, এক কলমের খোঁচাই bjp সরকার NRP new recruitment পলিসির নাম করে 15,500-এর উপর সেই কর্মসংস্থানের গোটা প্রক্রিয়া বাতিল করে দিয়েছেন। এরপর থেকে আমরা দেখছি বিধানসভার অধিবেশনে সরকারের শাসক দলের নেতারা যত বেশি মদ নিয়ে চর্চা করেছেন তার এক ভাগও বেকারের স্বার্থ নিয়ে চর্চা করেননি। ইতিমধ্যেই তিনটা ডিপার্টমেন্ট থেকে কর্মপ্রার্থীরা সুপ্রিম কোর্টে কেস করেছেন। সেই 16-17 সালে যারা ইন্টারভিউ দিয়েছিলেন তাদের পক্ষে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সেই অবজারভেশন অনুযায়ী যে প্রক্রিয়া বাতিল করেছেন 2016-17 সালের প্রায় 15,500 প্রক্রিয়া, সেই অবজারভেশন অনুযায়ী আমরা মনে করি গোটা প্রক্রিয়াটাই যা বাতিল করেছেন তা অবৈধভাবে বাতিল করেছেন। তিনটার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই কথা বলেছেন। ফলে আমরা রাজ্যের বিরোধী দলনেতা, বামপন্থী আন্দোলনের নেতা, বিধানসভার ভিতরে বিধানসভার বাইরে তিনি বেকারের স্বার্থ নিয়ে কথা বলেন, লড়াইয়ে আছেন। আমরা মনে করছি আগামী বিধানসভায় কিংবা তার বাইরেও প্রতিদিনের ওনার যে লড়াই, এই জায়গাতে এই যে 15,500 বেকারের কর্মসংস্থান যা বৈধ।